হয়তো তুমি অনেক ভাঙ্গা মন নিয়ে আজ আল্লাহর সামনে দাঁড়িয়ে আছো। হয়তো তুমি নিজেকে প্রশ্ন করছো, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? এই কষ্ট কি চিরকাল থাকবে? আমার শব্দ দোয়া কি অযথায় চলে যাচ্ছে? না, আল্লাহ তার প্রিয় বান্দাদেরকে কখনোই ভুলে যান না, বিশেষ করে সেই নারীকে যিনি কাঁদে শুধুমাত্র আল্লাহর সামনে, যিনি রাতের অন্ধকারে তার সামনে হাত তোলে, যিনি জীবনের সব আশা শুধুমাত্র আল্লাহর ওপরেই ছেড়ে দেয়। আল্লাহ যখন কাউকে বড় কিছু দিতে চান, আগে তাকে তৈরি করে নেন, তার অন্তরকে, তার ধৈর্যকে, তার বিশ্বাসকে, তার সব কিছুকেই। আজকে আমরা জানব, যখন আল্লাহ কোনো নারীকে বড় কিছু দেওয়ার প্রস্তুতি নেন, তখন তিনি এই চারটি লক্ষণ দেখান। এই লক্ষণগুলো অনেকেই দেখতে পান, কিন্তু বুঝেন না এর মানে। তুমি যদি জীবনে এই চারটি লক্ষণ দেখতে পাও, তাহলে তুমি খুবই সৌভাগ্যবান, কারণ আল্লাহ তোমার জন্য বড় কিছু প্রস্তুত করছেন। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ চতুর্থ লক্ষণটি খুবই অদ্ভুত, আর এটি আল্লাহর পক্ষ থেকে তোমার প্রতি সবচেয়ে ভালোবাসার বড় প্রমাণ। প্রথম লক্ষণ, হঠাৎ অন্তরে অজানা অস্থিরতা। হঠাৎ একদিন তুমি অনুভব করতে শুরু করো, সব কিছু ঠিকঠাক চললেও তোমার অন্তরে এক অদ্ভুত অস্থিরতা কাজ করছে। তুমি আগে যে কাজগুলোতে তৃপ্তি পেতে এখন আর পাও না। তুমি আগে যে কাজগুলোতে শান্তি পেতে এখন আর শান্তি পাও না। তুমি আগে যে সম্পর্কগুলো ধরে রাখতে চেয়েছিলে তা যেন ধোঁয়ার মতো ভেঙে যাচ্ছে। এই অস্থিরতার মানে কি তুমি ভুল পথে আছো? না, এটি আল্লাহর পক্ষ থেকে একটি নিদর্শন। তুমি দুনিয়ার প্রতি আকর্ষণ হারাচ্ছ। আল্লাহ তোমার অন্তরকে প্রশিক্ষণ দিচ্ছেন। তার দেওয়া বড় নিয়ামত তোমাকে দেওয়ার জন্য তিনি তোমাকে ভেতর থেকে গড়ে তুলছেন। কোরআনে আল্লাহ বলেন, তোমরা এমন কিছুকে অপছন্দ করো, অতএব এটা তোমাদের জন্য কল্যাণকর, আর তোমরা এমন কিছুকে পছন্দ করো যেটা তোমাদের জন্য ক্ষতিকর। আল্লাহ জানেন, তোমরা জানো না। এই অস্থিরতা হলো সেই সময়ের সূচনা যখন আল্লাহ তোমাদেরকে হোক চাকরি, বিয়ে, ইবাদত কিংবা জীবনের নতুন স্তরে একটা বিশাল পরিবর্তনের জন্য প্রস্তুত করছে। নাম্বার দুই, দুঃখের মাঝে তাওয়াক্কুল বাড়তে থাকে। তুমি নিজেই অবাক হয়ে যাও, আগে যে পরিস্থিতিতে তুমি অস্থিরতা অনুভব করতে, এখন তুমি সেই পরিস্থিতিতে শান্ত থাকো। তুমি কাঁদো ঠিকই, কিন্তু তোমার কান্নায় একটা অন্যরকম শান্তি থাকে, কারণ তুমি তাওয়াক্কুল শিখে গেছো। তুমি ফলাফল নিয়ে চিন্তা করছো না, তুমি শুধু আল্লাহর কাছে নিজেকে সঁপে দিয়েছো।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করো তবে তিনি তোমাদের রিজিক দেবেন যেমনটা তিনি পাখিকে দেন। সকালবেলা খালি পেটে বের হয়, সন্ধ্যা হলে ফিরে আসে পূর্ণ পেটে। তুমি এখন বুঝে গেছো, তুমি চাও কিছু, কিন্তু আল্লাহ জানেন কখন দিবেন। এই তাওয়াক্কুল আর এই বিশ্বাস, এটাই আল্লাহর পক্ষ থেকে বড় কিছু আসার আগে বড় লক্ষণ। নাম্বার তিন, একাকিত্বে আল্লাহর নৈকট্য অনুভব করা। তুমি ধীরে ধীরে দেখবে মানুষ দূরে সরে যাচ্ছে। যে বন্ধু ছিল সে আর পাশে নেই, যার উপর ভরসা করছো সে এখন অন্য কাউকে নিয়ে ব্যস্ত। তুমি একা হচ্ছ, কিন্তু একাকিত্বে ভেঙে পড়ছো না, বরং তুমি এই নৃশংসতার মাঝে কোরআন পড়ো, নামাজে লম্বা সিজদা দাও, রাতে চোখের পানি ফেলো শুধু আল্লাহর জন্য। এই একাকিত্ব নিঃসঙ্গতা নয়, এটা আল্লাহর উপস্থিতি। কোরআনে আল্লাহ বলেন, আমি তো তোমার কাছেই আছি, যখন আমাকে কেউ ডাকে আমি তার ডাকে সাড়া দেই। এই একাকিত্বে আল্লাহ তোমার ভেতরটা নির্মল করে তোলেন। তুমি তার প্রিয় বান্দা হয়ে ওঠো, তার দেওয়া বড় নিয়ামতের যোগ্য হয়ে ওঠো। নাম্বার চার, বারবার ভাঙ্গার পরীক্ষা আসে, কিন্তু তুমি ভেঙে পড়ো না। এই চতুর্থ লক্ষণ সবচেয়ে গুরুত্বপূর্ণ। তুমি একই রকম এক কষ্ট বারবার পাচ্ছ, বারবার ব্যর্থতা, বারবার প্রত্যাখ্যান, বারবার অপমান, কিন্তু তুমি আগের মতো ভেঙে পড়ছো না। তুমি এবার বলো, আল্লাহ যা করছেন এতে কিছু ভালো আছে। তুমি এখন আর মানুষকে দোষ দেও না, তুমি কেবল নিজেকে সংশোধন করো। এটাই আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় প্রশিক্ষণ। কারণ আল্লাহ যখন কাউকে দায়িত্ব দেন তখন তাকে ছোট ছোট ব্যথা দিয়ে তৈরি করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যাকে তিনি ভালোবাসেন তাকে তিনি পরীক্ষা করেন। তুমি এখন পরীক্ষায় পাশ করে যাচ্ছ, আর এটাই সেই লক্ষণ, তুমি আল্লাহর পক্ষ থেকে বড় কিছু পেতে যাচ্ছ। প্রিয় বোন, তোমার জীবনে যদি এই চারটি লক্ষণ দেখতে পাও তাহলে বুঝে নিও আল্লাহ তোমাকে বিশেষভাবে তৈরি করছেন। তুমি হয়তো ভাবছো কিছুই তো হচ্ছে না, কিন্তু আল্লাহর পরিকল্পনা নীরব এবং সময় মতো ঘটে। তুমি শুধু তোমার ইবাদতে দোয়া, কান্না, বিশ্বাস বৃদ্ধি রাখো, বাকি কাজ আল্লাহর। তোমাদের জীবনে এরকম চারটি লক্ষণ কার কার ঘটেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।